আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। Sathi cooking and vlogs আপনাদের সবাইকে স্বাগতম। এই ছিল আমাদের দুপুরের আয়োজন। এখানে ছিল পাতলা ডাউল, ট্যাংরা মাছ দিয়ে, বেগুন আলু দিয়ে মাখা মাখা ঝোল আর মুরগির মাংস। আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটা পেঁপে আলু দিয়ে দেশি মুরগির ঝোল তরকারি। এখানে মুরগিগুলো আমি সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এই জায়গা দেখেন পেঁপেগুলোও কেটে নিয়েছি। পেঁপেগুলো একটু মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি। এখন চুলাতে বসাই দেবো একটা কড়াই। কড়াইতে একটা তেল, কড়াইটা গরম হলে একটু তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দেবো পেঁপেগুলো। পেঁপেগুলো দিয়ে সুন্দর করে দুই থেকে তিন মিনিট সুন্দর পেঁপেটা ভেজে নেব। হালকা হাফ চামচের মতো একটু হলুদের গুঁড়া দিয়েছি যাতে পেঁপের কালারটা সুন্দর লাগে দেখতে। দেখুন আমার পেঁপেগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এরকম লাল লাল করে পেঁপেগুলো ভেজে নিছি। পেঁপেগুলো সাইজ একটু আলুর মতো মোটা মোটা করে রাখতে হবে যাতে মাংসের সাথে গলে না যায়। এখন ওই পেঁপেগুলো উঠাই নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা গরম হলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। চারটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা। একসঙ্গে আদা জিরে পেস্ট করে নিয়েছি আমি। দিয়ে দিলাম বাটা মশলাটা। বাটা মশলাটা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট সুন্দর করে কষাই নেব। কষাই নিয়ে এক পর্যায়ে আমি একটু পানি দিয়েছিলাম যাতে মশলাটা আমার পুড়ে না যায়। এবার দিয়ে দেবো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া। সব কিছু দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো কষাবো। মশলাটা থেকে যখন এইভাবে তেল ছেড়ে দেবে তখন আমি মাংসটা দিয়ে দেবো। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা রান্না করে দেখবেন, অবশ্যই অবশ্যই অনেক সুন্দর হবে খেতে। আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আশা করি। তারপরে মাংসটা দিয়ে, মুরগির মাংসটা দিয়ে সুন্দর করে কষাই নেব। মশলাটা ভালো করে সুন্দর করে কষাই নেব। এক চামচ লবণ নিয়ে দিয়ে দিলাম। লবণ দিতে আমার প্রথমেই ভুল হয়ে গেছিলো। লবণ পরিমাণ মতো দেবেন, আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন। ঝালটাও আপনারা পরিমাণ মতো দেবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। মাংসটার সাথে মশলাটা কষা নেওয়া হয়ে গেলে এখন আমি একটু দিয়ে দিলাম গরম পানি। যে কোনো তরকারিতেও শুরু থেকে গরম পানি দিলেও তরকারির টেস্টটা অনেক বেশি হয়। গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন কষে। গরম পানিটা দিয়ে চার পেশ দিয়ে নাড়িয়ে দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে আবার একটু নাড়া নাড়াচাড়া করে দেবো যাতে মশলাটা সহ মাংসটা নিচে কড়াইতে নিচে লেগে না যায়। মাংসটা কষানোর এক পর্যায়ে এবার দিয়ে দেবো ভেজে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলো একটু মোটা মোটা সাইজ করে কাটবেন যাতে গলে না যায়, আমি আবারও বললাম।
সুন্দর করে মাংসের সাথে পেঁপেটাকেও একটু কষাই নেব দুই মিনিট ধরে। পেঁপেটাকেও কষানো হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে পেঁপেটা মাংসের সাথে সুন্দর করে কষায় যায়। যখন মাংস থেকে এভাবে তেল ছেড়ে দেবে তখন আমরা দিয়ে দেবো ঝোলের জন্য একটু গরম পানি। দেখুন মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, ঝোলের জন্য গরম পানি দিয়ে দেবো। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন। যে যেখান থেকে দেখছেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাইছি। এবার দিয়ে দিলাম ঝোলের পানি। মাংসটা এবং পেঁপেটা সুন্দর মতো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো গরম ঝোলের পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে আমি একটু নাড়া দিয়ে দেখি, একটা পেঁপে দেখি, কেটে দেখি যে সিদ্ধ হয়েছে কিনা। দেখুন পেঁপেটা আমি একটু কেটে দেখার চেষ্টা করতেছি সিদ্ধ হয়েছে কিনা। তা দেখলাম যে না, একটু আরেকটু সিদ্ধ হওয়া বাকি আছে, তাই আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে সুন্দর করে রান্না করে নেব। সুন্দর করে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পাঁচ এক পর্যায়ে যেখানে জিরে আর গরম মশলা, ভাজা জিরে আর গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়ো করেও দিতে পারেন। আমার মশলাটা আবার একটু নরম হয়ে গেছিলো, ভেজে রাখা ছিল অনেকক্ষণ, বাইরে রাখা ছিল তো এই জন্য একটু নরম হয়ে গেছিলো, এই জন্য আমি পাটায় বেটে পানি দিয়ে গুঁড়ো মানে ভিজে করে বাটিয়ে নিছি। আপনারা চাইলে গুঁড়ো করেও দিতে পারেন, পানি দিয়ে বেটে নিছিলাম আমি। এখন দেখুন আমার পেঁপেটা কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তরকারিটা একটা বাটিতে নামাই নেব। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের মুরগির মাংস দিয়ে পেঁপে তরকারির ঝোল। অবশ্যই রেসিপিটা আপনারা বাসায় একবার ট্রাই করবেন, অনেক অনেক সুন্দর হয়েছিল খেতে। আপনাদের সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপি এখানে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অনেক ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।